ছয় মাস আগে বাংলাদেশে গেছিলাম, ছয় মাস পরে আবার বাহরাইনে চলে আসছি। আমার কোম্পানি আমাকে স্যালারি দিয়েছে? যিনি ভিসা দিয়েছে উনি খবর দিছে? আমারে কোনো বোনাস দিছে? আমার যিনি জয়েন করেছে উনি আমার খোঁজখবর নিছে? আমি আমার বিজনেসটা সঠিকভাবে পরিচালনা করার কারণে আমার বিজনেস থেকে বোনাস আসছে, আমার লিডাররা পাঠাইছে। আমি গত ছয় মাসে বিয়াল্লিশশো দিনার বাংলাদেশে নিয়েছি।
গুগলে গিয়ে এখন চেক করব বাহরাইনি দিনার টু বিডি টাকা। ওনার অ্যামাউন্ট হচ্ছে বিয়াল্লিশশো দিনার। তাহলে অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি বিয়াল্লিশশো দিনার, দেখি কত আসে, বারো লক্ষ ষোলো হাজার নয়শত নিরানব্বই টাকা। ওয়াও, এটা এক্সিলেন্ট।
ক্লেম ক্লেম হয় না, দাম বেশি, প্রোডাক্ট এটা এটা নাই, ওইটা নাই, লিডার আমার সময় দেয় না। আরে ভাই, ব্যবসা তো নিজের, রাইট? তাইলে ডিএক্সএন টাকা আছে, সিরিয়াস। আমি যখন ডিএক্সএন করি, আলামিন ভাই করে, গ্যাস ভাই করে, আমরা দেখছি টাকা আছে, ওয়েল, আমাদের দরকার টাকা, তো ডিএক্সএন টাকা আছে, সময় শেষ ডিএক্সএন। আমার আমি যতদিন ডিএক্সএন করি আমি সবসময় সিরিয়াস ছিলাম। আলামিন ভাই সিরিয়াস ছিল, গ্যাস ভাই, আমরা যারা এখানে কাজ করছি সিরিয়াস ছিলাম। কেন? সিরিয়াস না হইলে পৃথিবীতে কখনো কোনো ব্যক্তি আমাকে চেয়ারটা দিবে না। দিবে? আমাকে টাকা দিবে? দিবে না। তাহলে আপনি কেন সিরিয়াস না বলেন? আপনার তো টাকা দরকার। আমি তো বারবারই বলছি, আপনি চোখে অন্ধ করে বা চোখটা বন্ধ করে নিজেকে প্রশ্ন করেন, কারণ টাকা তো আপনার লাগবে, রাইট? আমার লাগবে, আমি নিয়ে নিয়েছি। আলামিন ভাই লাগবে, আলামিন ভাই নিছে, আপনার তো দরকার। তো টাকা কি এমনিতে আপনাকে দিবে? আপনাকে কাজ করতে হবে, রাইট না? রাইট না? আমরা কি সিরিয়াস হবো সবাই? টাকা দরকার আছে? টাকা আছে? সত্যি বিশ্বাস করছেন? আজকে থেকে থামা যাবে? চ্যালেঞ্জ ছাড়া জীবনে বড় হওয়া যায় না। তাইলে আমরা কি টাকা এখান থেকে নিব? এখন আসেন, ডিএক্সএন বলছে কেনা এবং বেচা, রাইট? তা আপনার আইডিতে যদি আপনি না কিনেন তো বেচবেন কিভাবে বলেন? বলেন, আপনি দোকান দিয়েছেন, মাল নাই, কাস্টমার আসবে? তাহলে কেনা বেচা, ইউজ এন্ড শেয়ার। তো আপনি ইউজ না করলে শেয়ার করবেন কার কাছে বলেন? কেন বলা লাগবে ভাই আপনি দোকানের মালিক? আচ্ছা, দোকান দিলে কোনো ব্যক্তি কি বলে ভাই আপনি মাল উড়ান মাল উড়ান? কাস্টমার বলে? আপনি কই? আপনি তো কিনেন না। আপনি কেন কিনেন না? কিনলে না বিক্রি করবেন, রাইট? বলেন, নিজেকে প্রশ্ন করেন, ইজি। জীবনটা পরিচালনা করার জন্য যতক্ষণ আপনি সঠিক না হবেন ততক্ষণ সঠিক জায়গা আপনি পাবেন না, রাইট? আমার আমি ডিএক্সএন যখন বুঝি তারপর থেকে আমার বোনাস ফান্ড মিস নাই। জিজ্ঞান লিডারে, মিস নাই, মিস নাই। কেন? এটা আমার ব্যবসা, আমাকে কিনতে হবে, আমাকে বেচতে হবে, এটা আমি বিশ্বাস করেই নামছি রাটে, রাইট? মাঠে টাকা নাই, ব্যবসা কিসের? এটা তো বিজনেস, রাইট? তো বিজনেস আমরা টাকা নাই বলেন, তো কিসের ব্যবসায়িক আপনি বলেন? টাকা লাগবে।
কিনা বেচা, এই দুইটা জিনিস থাকবে, তাহলে আমার বিজনেস রুলিং হবে, রাইট? না কিনলে না বেচলে আপনার বিজনেস কি বাড়বে? টাকা ট্রান্সফার হবে? সিস্টেম ট্রান্সফার হবে? তাহলে আপনি আসলে গেলে কি লাভ বলেন? শুধু সময়টা নষ্ট। আমরা কি সময় নষ্ট করতে চাই? চাই চাই। বাংলাদেশের মানুষ তো মজা পাইলে খালি কথা শুরু করে, রাইট? কথা বলতে চাই, রাইট? আচ্ছা, কথা বললে কি লাভ হবে বলেন? কথা বললে কি আপনাকে টাকা দিবে? আচ্ছা, আলামিন ভাই যদি দুই লাখ টাকা পায়, উনি কি আপনাকে এক টাকা দিবে? সমবেদনা অথবা কি না বলে এটাকে, শুভেচ্ছা অনুরূপে আপনাকে একটা কফি খাওয়াবে, রাইট? তার বেশি কিছু বলবে? তাহলে কেন উনি পারলে আপনি কেন পারবেন না বলেন? কারণ আপনি তো কাজ করেন না বলেন। আপনাকে কিনতে হবে, বেচতে হবে, শর্ত তো একটাই, কেনা এবং বেচা, ইউজ এন্ড শেয়ার। এটা কি বলার দরকার আছে? আপনি জানেন না ইউজ এন্ড শেয়ার, রাইট? তো কিনলেন আপনি ইউজ করতেন, আপনি তো কিনে নিন না, তাহলে কিসের ইউজ করবেন বলেন? কেনা বেচা বাধ্যতামূলক, আপনাকে কিনতে হবে, বেচতে হবে, রাইট না? রাইট না? আমরা কি রাজি আছি? কারা কারা শিওর? আপনি যতদিন ডায়মন্ড না হবেন একদিনের জন্য আপনার বোনাস ফান্ড যেন মিস না হয়, রাইট? আমরা কি এটা শর্তে রাজি? কার জন্য? জীবনটাকে লিড করা শিখেন, একটু পরে আসতেছি, জীবন কি জিনিস একটু বুঝবেন। তাইলে আমরা কি ডিএক্সএন এর সিস্টেমটা বুঝলাম? কিনতে হবে, ব্যস্ত হবে, আর ডিএক্সএন এর টাকা আসে না নাই? আজকে থেকে একদম সিরিয়াস। অনেক রাত আমি ঘুমাই নাই, বিশ্বাস করেন। আফসার ভাই আমার রুমে কয়েকবার গেছে, গিয়ে বলে আপনি কি জিন নাকি? কারণ উনি আমার দেখে নাই। কারণ আমি রাতের এগারোটা ডিউটি থাকতাম, আইসা এসে মাঠে থাকতে থাকতে দুইটা আড়াইটা বেজে যেত। পরে আমি আমি গোসল টোসল করতাম, চার পাঁচটা কফি খাইতাম, খাই আবার আমার চারটা থেকে ডিউটি, পাঁচটা থেকে চারটা বাজে আমি চলে যেতাম। তারপর ভাই গেছে, তখন আমার বাসায় দেখে নাই, আবার ঘুমের থেকে উঠে আমার দেখে নাই ডিউটি, পরে আমার মেসেজ দিল, আমি চলে যাই। এটার নাম সফলতা, রাইট? সফল হইতে চাইলে নিজেকে বাধ্য করতে হবে। কারণ ডিএক্সএন সিস্টেম ওপেন দিয়ে রাখছে, আপনাকে কি কেউ বলছে যে ডিএক্সএন টাকা নিতে পারবেন না? বলছে? আপনি কারণ নাম্বার সেটা হন, সুযোগ আছে না নাই? টাকা এক কোটি কামান, আছে না নাই সুযোগ? কিন্তু আপনি তো চান না, আপনি নিতে চান না। কি বলেন? টাকা নাই, স্যালারি নাই, টাকা নাই। আরে ভাই, এটা বিজনেস, এখানে কিনতে হবে, ব্যস্ত হবে, টাকা নাই কেন বলেন? আপনি তো আপনার জন্য করবেন, রাইট? আচ্ছা, আমি যে ডাবল ডায়মন্ড আলামিন ভাই নিবে, তাইলে আমার যে আমি আমার জন্য করছি, আমার জীবন পরিবর্তন করছি। এই জন্য আজকে দেখেন কুমিল্লা প্রোগ্রাম করাইছি, ঢাকা করাইছি, শরীয়তপুর করাইছি, অনেক জায়গায় করাইছি, চট্টগ্রাম করাইছি, কক্সবাজার করাইছি, করাইছি না কেন বলেন? আমি তো সাধারণ ছিলাম, রাইট? নিজেকে অসাধারণভাবে দেখতে চাইলে আপনাকে অবশ্যই চ্যালেঞ্জ ফেস করে কাজ করতে হবে। আপনাকে রাজি আছি? চ্যালেঞ্জ নিতে রাজি আছি? আজকার পর থেকে আপনার বিশ্বাসঘাতকতা বিজনেসের সাথে করবেন না। কেন? বিজনেসটা কার? তাহলে আজকে থেকে নিজে নিজে করতে হবে। আপনি জানেন এখানে যারা আছেন ম্যাক্সিমাম স্টার আছেন, ম্যাক্সিমাম। আচ্ছা, যারা স্টার আছেন হাত তোলেন।
জি ভাই, কে যেন কথা বলতেছে, আসেন সামনে আসেন, কথা বললে বলবেন কেউ কথা তো শোনেন ভালো করে, তাহলে জীবনটা পরিবর্তন হবে। আচ্ছা, যারা যারা হাত উঠেছেন স্টারজন কারা কারা এখানে আছেন? স্টারজন অ্যাবাভ কারা কারা আছেন? স্টারজন অ্যাবাভ মানে স্টারজনের উপরে সহ, স্টারজন সহ হাত উঠান। মাশাআল্লাহ, দেখছেন হাত তোলেন, করতালি দেন সবাই। দেখছেন ম্যাক্সিমাম স্টার এজেন্ট। একটা স্টার এজেন্ট যদি কে যেন কথা বলতেছে, ভাইয়া কে কথা বলেন মোবাইলে, একটু কষ্ট করে একটু শুনেন, হ্যাঁ, তাহলে কথার ইয়াগুলো আসলে চলে যায়, ঠিক আছে? ওকে, thank you ভাইয়ের জন্য একটা হাততালি দেন সবাই। সমান তো অডিয়েন্স লিডার এখানে যারা আছেন সবাইকে বলবো, সম্মান ভালোবাসা আপনি দিলে পাবেন, রাইট না? রাইট না? আমরা বিজনেস করি, নিজেকে চেঞ্জ করতে হবে, তাইলে মাইন্ড চেঞ্জ তো লাইফ, ভালো শ্রোতা ভালো বক্তা, রাইট না? রাইট না? আমরা শুনতাম, আমি চিল্লাইতাম, যদি বলতো ইয়েস, আমি একদম ভিতরে বলতাম ইয়েস, আমার আওয়াজটা শুনতো। কেন? আসলে আমার খিদা আছে, টাকা দরকার, আমি সফল হইতে চাই, আমি চাই সফল হইতে, কারণ এটা আমার দরকার। এত সুন্দর বিজনেস আপনি জীবনও টাকা দিয়ে করতে পারবেন। দেখেন লস প্যারাডাইসে আমাদের প্রোগ্রাম হবে, রাইট? আচ্ছা, একা যাওয়া সম্ভব? দুই হাজার দিনার বেতন পাইলেও আপনি জীবনও কল্পনা করবেন না যে একা গিয়ে ওই জায়গায় একা থাকবেন। আজকাল তো কেউ গেছেন নাকি বলেন? একজনও যান নাই। এটার নাম ডিএক্সএন, বুঝতে হবে আপনাকে। লাইফ চেঞ্জ হয় না? হয় না? আপনাদের সামনে যারা আছে তারা লাইফ চেঞ্জ হয় নাই? আলহামদুলিল্লাহ, বিষয়টা ক্লিয়ার। তাইলে আমরা কি ডিএক্সএনটা মন দিয়ে করবো? এখন আসেন কেন করবেন, এটা একটু জানা দরকার না? ছয় মাস আগে বাংলাদেশে গেছিলাম, ছয় মাস পরে আবার বাহরাইনে চলে আসছে। আমার কোম্পানি আমাকে স্যালারি দিয়েছে, যিনি ভিসা দিয়েছে উনি খবর দিছে, আমারে কোনো বোনাস দিছে, আমার যিনি জয়েন করেছে উনি আমার খোঁজখবর নিছে। আমি আমার বিজনেসটা সঠিকভাবে পরিচালনা করার কারণে আমার বিজনেস থেকে বোনাস আসছে, আমার লিডাররা পাঠাইছে। আমি গত ছয় মাসে বিয়াল্লিশশো দিনার বাংলাদেশে নিয়েছি।